গোপনে অভিযান, বুদ্ধিমত্তা, সাহসিকতা আর দায়িত্ব, এটাই বাংলাদেশ ডিবি পুলিশ। আপনি কি জানতে চান কিভাবে আপনি একজন ডিবি অফিসার হতে পারেন? তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। ডিবি এর পুনরূপ হলো ডিটেকটিভ ব্রাঞ্চ। এটি পুলিশ বিভাগের একটি গুরুত্বপূর্ণ শাখা, যাদের কাজ হলো গোপনে তদন্ত করে অপরাধী শনাক্ত করা ও আটক করা। তারা সাধারণত পোশাকে থাকে আর কাজ করে সম্পূর্ণ গোপনে। ডিবি অফিসার হতে হলে আপনাকে প্রথমে বাংলাদেশ পুলিশের নিয়মিত নিয়োগের মাধ্যমে যোগ দিতে হবে। আপনি যদি বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর বা কনস্টেবল পদে পুলিশে ভর্তি হন এবং পরে দায়িত্বশীলতা ও দক্ষতা প্রমাণ করতে পারেন, তাহলে আপনাকে ডিবি শাখায় পোস্টিং দেওয়া হবে। যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা স্নাতক ডিগ্রির উপরে নির্ভর করে। শারীরিক ও মানসিকভাবে ফিট থাকতে হবে, বাংলাদেশের নাগরিক হতে হবে, কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না। ডিবি পুলিশ মূলত গোপনে কাজ করে থাকে, যেমন অপরাধী শনাক্তকরণ, তথ্য সংগ্রহ, নজরদারি, হাই প্রোফাইল ক্রিমিনালদের গ্রেফতার, এমনকি অনেক সময় ভয়ঙ্কর মিশনে অংশগ্রহণ করে থাকে বাংলাদেশ ডিবি পুলিশ। ডিবি পুলিশ হিসাবে কাজ করলে বেসিক বেতন ছাড়াও থাকছে বিপজ্জনক মিশনের অতিরিক্ত ভাতা, সরকারি বাসস্থান সুবিধা, সম্মান ও সামাজিক মর্যাদা। আপনি যদি সাহসী, বুদ্ধিমান আর দেশপ্রেমিক হন, তাহলে ডিবি পুলিশ আপনার জন্য সেরা কেরিয়ার হতে পারে। এখন থেকেই প্রস্তুতি শুরু করুন। আর ভাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার স্বপ্নের চাকরি কী। আর হ্যাঁ, চাকরির আপডেট পেতে হলে Aiman's Job Radar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। আর ভাই, আমাদের ভিডিওর কোয়ালিটি যদি আপনার অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের ভিডিওর কোয়ালিটি ভালো করার জন্য। আমাদের মাইক্রোফোন নাই, সে কারণে আমাদের ভয়েসের সমস্যা হচ্ছে। ভাই, আমাদের পাশে থাকুন, ইনশাল্লাহ আমরা নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও এবং সত্যিকারের চাকরির খবর নিয়ে আসবো আমাদের চ্যানেলে।